মিঠাই সিরিয়ালের সুবাদে সৌমিতৃষা কুণ্ডুর জনপ্রিয়তা এখন তুঙ্গে। ছোট পর্দা থেকে হাতেখড়ি হলেও মিঠাইয়ের পর বড় পর্দার গণ্ডি ছাড়িয়ে এখন তিনি বড় পর্দা থেকে ওটিটি সর্বত্র দাপিয়ে কাজ করছেন। সুপারস্টার দেবের হাত ধরে বিগ স্ক্রিনে ডেবিউ হয় তার। তারপর হইচইয়ে কাল রাত্রিতেও নজর কেড়েছেন সৌমিতৃষা। আর এই দুই কাজের জন্য এবার নতুন পালক জুড়ল নায়িকার সাফল্যের মুকুটে। দর্শকদের বিচারে নিরিখে তিনি এবার সেরা সেরা। হইচইয়ে সবচেয়ে বেশি সার্চ হওয়া ছবি এবং সিরিজের তালিকায় প্রধান ও কালরাত্রি। অভিনেত্রীর ফ্যান ক্লাব হার্টসে সৌমিতৃষার পক্ষ থেকে একটি পোস্টের মাধ্যমে এই খবর প্রকাশ্যে এসেছে। পেজের পক্ষ থেকে হইচইয়ের পপুলার সার্চের একটি স্ক্রিনশট শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, সৌমিতৃষা ভক্তদের জন্য খুবই আনন্দের খবর। সৌমিতৃষা করা শেষ দুটি কাজ প্রধান এবং কালরাত্রি দুটোই কাজই হইচইতে স্ট্রিমিং হয়েছে। সেই দুটি কাজই বর্তমানে পপুলার সার্চ অফ হইচইয়ের টপ পজিশনে রয়েছে। সত্যি কষ্ট করলে যে কেষ্ট মেলে সেটা সৌমিকে দেখলে বোঝা যায়। Miles to go our girl. প্রসঙ্গত, কালরাত্রি সিরিজে সৌমিতৃষাকে জমিদার বাড়ির নববধূর বেশে দেখা যায়। গল্পে কালরাত্রির দিন সে হারায় তার স্বামীকে, কিন্তু বিয়ের পরই কে খুন করে তাকে তা নিয়ে ঘনিয়ে ওঠে রহস্য। সৌমিতৃষা ছাড়াও এই সিরিজের গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন ছোট পর্দার আরও বেশ কিছু পরিচিত মুখ: ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্র, রাজদীপ গুপ্ত, অনুজয় চট্টোপাধ্যায়, সৌরীতি বন্দ্যোপাধ্যায় প্রমুখ। অন্যদিকে প্রধানে দেবের বিপরীতে দেখা গিয়েছিল নায়িকাকে। এই ছবিতে সৌমিতৃষা ছাড়াও ছিলেন পরাণ বন্দ্যোপাধ্যায়, সোহম চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, খরাজ মুখোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, সোহিনী সেনগুপ্ত প্রমুখ। প্রসঙ্গত, মিঠাইয়ের সুবাদে সৌমিতৃষার জনপ্রিয়তা পেলেও ছোট পর্দায় তার কেরিয়ার কিন্তু বেশ লম্বা। দু হাজার ষোলো সালে মাত্র ষোলো বছর বয়সে এ আমার গুরুদক্ষিণা সিরিয়ালের সঙ্গে অভিনয় জগতে তার পথ চলা শুরু হয়। তারপর জয়কালী, কলকাতাওয়ালি, গোপাল ভাঁড়ের পার্শ্ব চরিত্রে অভিনয়ের পর কনে বউতে প্রথম লিড চরিত্রে অভিনয়ের সুযোগ এসেছিল। তবে কেরিয়ারে মোড় ঘুরিয়ে দেয় মিঠাই। তারপর আর নায়িকাকে ফিরে তাকাতে হয়নি। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।